সাম্প্রতিক সময়ে এক ভাই ফোন করেছেন, যিনি প্রবাসে থাকেন দীর্ঘ সময়, সৌদি আরব থাকেন। উনি আমাকে ওনার যে কষ্টের কথা জানালেন যে উনি একজন প্রবাসী ভাই, ব্যাংকিং চ্যানেলে উনি রেমিট্যান্স পাঠিয়েছেন এবং পুরো টাকাটাই উনি ব্যাংকে পাঠানোর চেষ্টা করেছেন। আয়কর বিষয়ে উনি ইনোসেন্ট থাকার কারণে আজকে ওনাকে প্রায় আটাত্তর লক্ষ টাকার মতো কর দায় শোধ করার মতো একটি নোটিশ উনি পেয়েছেন বলে আমাকে জানালেন এবং আমার পরামর্শ ও সাহায্য চাইলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুনাগরিক করদাতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা Law Matter পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। এখন করের মাস, সবাই আয়কর নিয়ে ব্যস্ত আছেন। আমরাও আপনাদের সেবা দেওয়ার জন্য এবং পরামর্শ দেওয়ার জন্য সর্বদাই প্রস্তুত থাকি। আমাদের কথা আপনাদের যদি ন্যূনতম উপকার হয় তবেই আমরা সার্থক। আমাদেরকে জানতে এবং শুনতে আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি আজকে ছোট্ট করে একটি গল্প বলবো, বলতে পারেন একটি Case Study. আমারই ভিডিও এখন আজকে যে কয় মাস হলো প্রচার হচ্ছে, আলহামদুলিল্লাহ অনেক দেশি বিদেশি প্রবাসী ভাই দেশের অনেকেই আমার ফেসবুক মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, অনেকে ফোন করে বলেন কথা বলা যাবে কিনা। সেই হিসাবে আমি অবশ্যই রেসপন্ড করে থাকি যথাসাধ্য, ওনারা ফোন দিয়ে থাকেন। আমাকে সাম্প্রতিক সময়ে এক ভাই ফোন করেছেন, যিনি প্রবাসে থাকেন দীর্ঘ সময়, সৌদি আরব থাকেন। ওনার একটি বিষয় আপনাদেরকে সংক্ষেপে, খুবই সংক্ষেপে আমি বলার চেষ্টা করছি এবং এখান থেকে আশা করি সবাই শিখবেন। উনি আমাকে ওনার যে কষ্টের কথা জানালেন, কষ্টের কথাটা আমি বলি যে উনি একজন প্রবাসী ভাই, ব্যাংকিং চ্যানেলে উনি রেমিট্যান্স পাঠিয়েছেন এবং পুরো টাকাটাই উনি ব্যাংকে পাঠানোর চেষ্টা করেছেন যথাসম্ভব। আমরা জানি যে প্রবাসীদের যে আয় যেটা উপযুক্ত চ্যানেলে আসে সেটা সম্পূর্ণ করমুক্ত। এই ভাই অত্যন্ত, তার সঙ্গে কথা বলে আমার মনে হলো যে উনি শিক্ষিত এবং সচেতন মানুষ, কিন্তু আয়কর বিষয়ে উনি ইনোসেন্ট থাকার কারণে আজকে ওনাকে প্রায় আটাত্তর লক্ষ টাকার মতো কর দায় শোধ করার মতো একটি নোটিশ উনি পেয়েছেন বলে আমাকে জানালেন এবং আমার পরামর্শ ও সাহায্য চাইলেন। এই কেস স্টাডিটা কি এটা আপনাদেরকে একটু বলি। ওনার এই পুরা করমুক্ত আয়টি উনি দীর্ঘ প্রবাস জীবনে পাঠিয়েছেন, অনেক বছর যাবৎ ছিলেন। উনি এই টাকা বাংলাদেশ ব্যাংকে, বাংলাদেশে তার একটি ব্যাংক অ্যাকাউন্টে জমা ছিল।
উনি বছর দুই আগে দেশে এসেছিলেন একটি জমি ক্রয় করবেন বলে, পৌরসভার ভিতরে। উনি একটি জেলা শহরের মানুষ, সেই হিসাবে উনি একটি টিআইএন গ্রহণ করেছেন এবং একটি রিটার্নও জমা দিয়েছেন। এই রিটার্ন জমা দিয়ে উনি বিপদে পড়েছেন, কারণ উনি নিজেও জানতেন না, আর রিটার্নটা জমা দিয়েছে ওনার পরিচিত একজন দলিল লেখকের মাধ্যমে, যিনি রিটার্নে কোনো ইনপুট দেয়নি। অর্থাৎ ওনার যে দীর্ঘদিনের করমুক্ত আয় আছে সেই সঞ্চয়ের ব্যাংক বিবরণী দেখানো হয়নি। অনলাইনে এটি জমা দিয়েছে, যেটা আমরা প্রচলিত রীতিতে শুনে থাকি জিরো রিটার্ন, সেটার ক্যাশারত বা আক্কাল সেলামি হলো এই আটাত্তর লাখ টাকা। ওনার অনেক টাকা করমুক্ত ছিল, সেই হিসাবে এতগুলো টাকা আসছে। আপনারা শুনে বিভ্রান্ত বা ভয় পাওয়ার কিছু নেই। ওনার কোনো কারণে জমিটা কিনা হয়নি, কিন্তু কিছুদিন পর অর্থাৎ পরবর্তী সময়ে আরেকটি কর বছরে উনি একটি জমি পেয়েছেন এবং ক্রয় করেছেন নব্বই লক্ষ টাকা দিয়ে। ওইটাও ক্রয় করার সময় ওনার টিএন পূর্বের যে গ্রহণ করেছিলেন এটার উপর বেস করে আবারও উনি একই ভুল করেছেন। ওনার তো জানার কথা না, উনি জানেন না। দলিল লেখকের কাছে গিয়েছেন, উনি আবার একটা শূন্য রিটার্ন জমা করেছেন। তা আমরা জানি আয়কর বিভাগ এখন অনেক বেশি অ্যাক্টিভ। পরপর দুই বছর এরকম শূন্য রিটার্ন পড়ার কারণে আয়কর বিভাগ তার বিষয়ে খোঁজখবর নিল। পরবর্তী সময়ে এখন অটোমেশনের যুগ, তারা আবিষ্কার করতে পারলো যে উনি একটি ভূমির মালিক, যেটা তার নথিতে প্রদর্শন করা হয়নি, পাশাপাশি অর্থের উৎসেরও বর্ণনা নেই। অফিস থেকে একটি টিম গিয়ে দেখে যে উনি যে জমিটা ক্রয় করেছেন এটার উপর একটি স্থাপনাও ইতিমধ্যে শুরু হয়েছে। এই যে সহজ জিনিসটি ছিল, অর্থাৎ ওনার করমুক্ত আয়টাকে ঘোষণা করে একটি সুন্দর আয়কর নথি তৈরি করার যে অবকাশ ছিল, যেটা একজন দক্ষ পেশাজীবীর পক্ষে কেবল সম্ভব এবং জানা সম্ভব। যিনি করদাতা উনি জানবেন না, কিন্তু করদাতা যদি দক্ষ পেশাজীবীর কাছে যায় উনি অবশ্যই সৎ পরামর্শ দেবেন। উনি ওখানে না যাওয়ার কারণে বা ওনার না বোঝার কারণে দলিল লেখকের সহায়তায় যে কাজটি করেছেন, আমি সব পেশাকে সম্মান করি, তাতে ওনার রিটার্নে সব কিছু শূন্য ছিল, কিন্তু উনি ঠিকই একটি নব্বই লক্ষ টাকার জমিও ক্রয় করেছেন এবং এটা উনি প্রদর্শন করেন নাই। নিয়মটা কি ছিল? প্রথমে রিটার্ন তৈরি করার সময় ওনার পুরো টাকাটা করমুক্ত, যেহেতু সকল তথ্য প্রমাণ উপাত্ত দিয়ে ব্যাংকের সকল অ্যাকাউন্ট দিয়ে আয়কর নথিতে প্রদর্শন করা, তৎপরবর্তী সময়ে উনি এই জমি ক্রয় করেছেন, ওখান থেকে এই টাকা থেকে এটা ঘোষণা দিয়ে জমিটি প্রদর্শন করা এবং নির্মাণ ব্যয় প্রদর্শন করা, শুধু এতটুকু কাজ, যেটা আইনি কাজ এবং টেকনিক্যাল কাজ, এইটা না করার কারণে আয়কর বিভাগ ওনার পুরা আয়টাকেই করের আওতায় নিয়ে এসে ওনাকে বড় একটি কর লাইবিলিটিস দিয়েছে। উনি এতে হতাশ, কিছুটা অভিমান আছে ওনার, কিন্তু এখানে অভিমানের জায়গাটা খুব কম, হয়তো হতাশ হওয়ার জায়গা আছে যে উনি উপযুক্ত পরামর্শক কোথাও পায়নি। যাই হোক, আমি গল্প শেষ করি। যারা প্রবাসী বাইরে আছেন, আমার এই ভিডিও যদি শুনে থাকেন, আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা অবশ্যই আপনাদের যে কষ্টার্জিত টাকা, সেটা যদি কোনো কারণে টিআইএন গ্রহণ করতে হয়, কোনো কারণে যদি আপনাদের আয়কর নথি তৈরি করতে হয়, তাহলে প্রথম এবং একমাত্র কাজ হবে আপনার এটাকে প্রদর্শন করা এবং আপনি না বুঝলে একজন দক্ষ লোকের সহায়তা নেওয়া। তাহলে আপনার এই আয়টা সম্পূর্ণ করমুক্ত থাকবে। আর যে প্রবাসী ভাইয়ের, সৌদি প্রবাসী ভাই, আমার একটি জেলার মানুষ, আমি জেলার কথা উল্লেখ নাই করলাম, উনি আমাকে খুব বলতেছিল ছিলেন যে আমি সর্বোচ্চ রেমিট্যান্স পাঠিয়েছি ভাই, আর আজকে আমার এই আটাত্তর লাখ টাকা ট্যাক্স আসছে, আমার খুব কষ্ট হচ্ছে। আসলে এখানে কষ্ট হওয়ারই কথা, কিন্তু আমি বলি যে উনি ওনার হয়তোবা উনি না, দলিল লেখকের যে অনভিজ্ঞতা আর ওনার না জানার যে ভুল, সেটার খেসারত উনি দিচ্ছে। উনি আমার কাছে সাহায্য এবং পরামর্শ চেয়েছে। আশা করি ওনাকে আমি যে পরামর্শ দিয়েছি এই মোতাবেক কাজ করলে কিছু একটা ভালো সুরাহা হওয়ার সুযোগ আছে। এবং আমার পক্ষ থেকে ওনাকে আশ্বস্ত করেছি যে আমি যদি সুযোগ পাই আপনাকে সাহায্য করব এবং যথাযথ কর্তৃপক্ষের সঙ্গে সকল তথ্য প্রমাণ নিয়ে যদি আমরা প্রমাণ করে এটাকে আমরা একটা সুরাহার পথ বের করব। তাই আমার সর্বশেষ কথা, আপনারা যারা রেমিট্যান্স আর্নার, তারা আয়কর বিষয়ে আজকে এখন থেকে সচেতন থাকবেন। ধন্যবাদ সবাইকে। আমার এই বক্তব্য আপনাদের উপকার হলেই আমি সার্থক।